জয় মা পদ্মাবতীর নামে নতুন আর একটা পর্ব শুরু করলাম। মনসা পুজোর দুদিন পর আমি উপস্থিত হয়েছিলাম বহরমপুরে মনসা ঠাকুর দেখতে। সবার প্রথমে চলে এসেছি বহরমপুর গান্ধী কলোনিতে, কারণ গান্ধী কলোনিতেই আছে বহরমপুরের জাগ্রত মা মনসা ঠাকুর, ত্রিনয়নী মা মনসা। মার এখানে চোখের মণিটা নিচের দিকে, মা সবুজ কালার সাজে সুসজ্জিতা। মায়ের পায়ের দিক থেকে শুরু করে সমস্তটাই ফুলে ঢেকে গেছে। বাম হাতে চাঁদ সদাগর মা মনসার পায়ে অর্ঘ্য নিবেদন করছে এবং তার পাশে আছে সনকা এবং বেহুলা লক্ষিন্দর। এই সমস্ত কিছুই দেখতে পাবা তোমরা গান্ধী কলোনির মা মনসা ঠাকুর দেখতে গিয়ে। সারা বছর মা মনসা এখানে পূজিত হয়। তোমাদের দর্শন করাচ্ছিলাম গান্ধী কলোনির জাগ্রত মা মনসা। এই মনসা মন্দিরের পাশেই আছে আর একটা মা মনসা। তোমাদের এখন দর্শন করাচ্ছি সেই মনসা। সেখান থেকে আমরা চলে গেছি বহরমপুর লোয়ার কাদায়, যেখানে আছে বড় মনসা মন্দির, অর্থাৎ বহরমপুরের বড় মা। দর্শন করছি লোয়ার কাদাইয়ের বড় মায়ের। বড় মার চালচিত্রটাও অনেকটাই সুন্দর এবং বড় মা এখানে সাদা রঙের ডাকের সাজে সেজে উঠেছেন প্রত্যেক বছরের ন্যায়। দেখতে পাবো মা মনসার দুপাশে আছে বেহুলা এবং লক্ষিন্দর। মা মনসাকে এখানে পদ্মের মালায় ঢেকে দেওয়া হয়েছিল, কারণ মায়ের আর এক নাম পদ্মাবতী।
আমরা এবার চলে এসেছি বহরমপুর কলেজ ঘাট। কলেজ ঘাটে বেদির উপরে সারা বছর মা পূজিত হন, তবে বিশ্বকর্মা পুজোর সময় মায়ের মূর্তি গড়িয়ে পুজো করা হয়। পুজোস্থানের অবস্থান কেন কলেজের যে গঙ্গার দিকের গেট আছে ঠিক তার অপোজিট সাইডে আছে এই মা মনসার মন্দির। দর্শন করছি বিষহরী নাগেশ্বরী নাগমাতার সুন্দর একটা বিগ্রহ। আমরা এবার চলে এসেছি কাদাই অঞ্চলে। সেখানে আর একটা মায়ের মন্দির আছে, যে মন্দিরে সারা বছর বেদিতে মায়ের নিত্য পুজো হয়। দর্শন করছি মা মনসার। মা মনসা এখানে সোনাতে সম্পূর্ণভাবে ঢেকে গেছে। মায়ের দুপাশে আছে বেহুলা এবং লক্ষিন্দর বা অনিরুদ্ধ ও উষা। দর্শন করছি মা মনসার একটি সুন্দর বিগ্রহ। আজকের ভিডিওর একদম অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি।
এখন আমরা চলে এসেছি বহরমপুর লোয়ার কাদায়ে আর একটা মনসা মূর্তি দর্শন করতে। মায়ের পদতলে শুয়ে আছে লক্ষিন্দর। মায়ের এক পাশে আছে মায়ের সখী নেতা ধূপানি, অপর পাশে আছে মায়ের আরেক সখী, তারা মাকে শান্ত করছে। আমরা দর্শন করছি দশহরী পদ্মাবতীর আর একটা সুন্দর বিগ্রহ, যার মাধ্যমে আজকের মা মনসা পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ বহরমপুরের পরিসমাপ্ত ঘটাবো। ভালো থাকবেন, দেখতে থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় মা মনসা।